এখন আপনি বাংলাদেশে দেখতে পাবেন বিভিন্ন জায়গায় কি এমন এমন জিকির দেখতে পাবেন জীবনে আমরা দাদা হুজুর রাহমাতুল্লাহ আলাই থেকে শুরু করে কোন ওলীর জীবনেই জিকির শুনিনি ঠিক বললাম না ভুল বললাম যদি বক্তা বলছে আল্লাহ আল্লাহ সালা লাপিয়ে স্টেজে আমি তো অবাক হই যে আল্লাহ এটা কি জিকির

যারা আমার সঙ্গে প্রেম করতে চাই যারা আমার তারা রাতের অর্ধকারে চলে এসে সে করবে আর আল্লাহ নিরাময় কান্নাকাটি করবে

গুটকা খোর নামাজি তোর হুজুর নয় তোর হুজুর ভোরের বেলায় উঠে তাহাজ্জুতে উঠে 12 রাকাত করবে ওটাই সকলের জন্য کافی জোরে বল সুবহানাল্লাহ আর আপনি সারা রাত করেছে একবার চা দোকান কবর জিয়ারত করতে যাচ্ছে আর বাইক যখন কুমর পুট গুটা মালনচ ঘুরে বারছে বাইক নিয়ে সারা রাত পান গুটকা সিগারেট আর নামাজ ফজরের সময় যখন মুয়াজ্জিন আজান দিচ্ছে হাইয়ালাস সালাহ হাইয়ালাল ফালাহ তখন এরা বলছে আমরা সবাই পালা ইমাম আর মুয়াজ্জিন তুরা দুজনের পরে যা পারবি চালা ইমাম সাহেব বলছে কি বাবা তোমরা ফজরে ফরজ নামাজ পড়বে না বলবে না আবার আগামী বছরে দেখব ও খালি এক দিনের নামাজি শুবে বরাতের রাতে তো কেলানি খাবে না খাবে আর ইমাম শুনে শোবে বরাতের রাত্রি তাদের জন্য যারা তিনশো দিন এসার নামাজ জামাতে পড়ে যারা পাঁচ আচার নামাজ তাদের জন্য তুমি এক একদিনও নাই তুমি বলছো শোবে বরাতের রাতে ফাটিয়ে দেবো তোর নামাজটা মেম্বার পেরুবে না আর যারা পাঁচ বাক্তের নামাজি তারা চার রাখা পড়ালি তাদের কামিয়া পুরো রাত্রি জোরে বলুন সুমাহান আমাদের সমাজের লোক তাহার দাহাতি বুঝেন

রাতের বেলায় যখন তাড়াতাড়ি এশার নামাজ পড়ে খানা খে গলায় হাত রেখে যদি শুয়ে থাকেন বিবির গলা চড়িয়ে যদি শুয়ে থাকেন তাহাজ্জুদ পর্যন্ত ফজর পর্যন্ত শুনে রেখে দেন আল্লাহর কাছে ফজরের নামাজে কাঁদবেন যে আল্লাহ তুমি আমাকে বড় নেককার বানিয়েছো যে আমি আমার বিবির গলায় হাত রেখে ঘুমাতে পারলাম তা না হলে চলো কলকাতা টাউনে যদি যদি কি মনে করছো যদি কি স্ট্যান্ডার্ড মনে করছেন যদি কি মনে করছেন এরাই সব ফতায় আছে

বাপের নাম নাম আল্লাহ ইনসানের পরিচয় চেয়েছে কার দ্বারা কার দ্বারা বাপের দ্বারা বাপের দ্বারা না বাপের দ্বারা নয় ইনসানের পরিচয় বাপের দ্বারা মায়ের দ্বারা নয় আচ্ছা আপনাদের এখানে গায়ের বাচ্চা হলে হলে সাড়ের বাচ্চা বলে না গায়ের বলে কথা বলে কার বাচ্চা বলে গায়ের বাচ্চা কুকুরের বাচ্চা হলে কেন একটা গায়ে যখন চড়তে যায় মাঠে

তাই ইনসানকে পৃথিবীর মধ্যে সব থেকে উত্তম রূপে আল্লাহ সৃষ্টি করেছেন ইনসান চলে বলুন সুবহানাল্লাহ এরপরে চলুন লন্ডন আমেরিকা জাপান জার্মান উত্তর কোরিয়া দক্ষিণ কোরিয়া চায়না অস্ট্রেলিয়া আপনার যতগুলো বেঈমান কাফের দেশ আছে ইহুদি নাসারাদের দেশ আছে সবাই তাদের পার্লামেন্টে পাস করিয়েছে এর পর থেকে আমাদের দেশে ছেলেরা যে মায়ের পরিচয়ে বাসতে পারবে তার মানে তাদের মধ্যে আর জানুয়ারের মধ্যে কোনো পার্থক্য রইলো না তার মা রাস্তায় যাবে যার সঙ্গে পারবে zina করবেpartite হোক রাস্তা ঘাটে হোক জিনা করবে তারপরে যে বাচ্চাটা হবে সে মায়ের পরিচয় বাঁচবে তার মানে তার আর কুকুরের মধ্যে পার্থক্য নাই তার আর শূকরের মধ্যে পার্থক্য নাই তার আর গরুর মধ্যে পার্থক্য নাই আল্লাহ আপনার আমার জানুয়ারের সঙ্গে পার্থক্য দিয়েছে যে ইনসানের পরিচয় হবে বাপের দ্বারা

পুরুষ চারটা মেয়ে রাখতে পাবে আচ্ছা আপনারা বোন একটা পুরুষ যদি চারটা বইয়ের সঙ্গে চার দিন মিলামিশা করে চারজনের হলে ডাউট থাকবে যে বাচ্চাটা কার কথা বলে

সবাই বললে হে তুমি কেমন মেয়ে পাগল নাকি এই দুধ গুলো কি আর বার করা যায় যায় সঙ্গে সঙ্গে বললে হে পাগল নারী তোমার কি বুদ্ধি নেই